আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বলের মতো ফুলকো নরম তুলতুলে দই লুচি বা দই পুরি, আর তার সাথেই খাওয়ার জন্য সাধারণভাবে তৈরি করে দেখাবো আলুর চচ্চড়ি। এই লুচিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা। আর কিভাবে বানালে এগুলো সবগুলোই হবে ফুলকো আর নরম তুলতুলে, সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দই লুচি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে দুশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। তার মধ্যে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চা চামচের থেকেও কম বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এবার সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু দইটা খুব সুন্দর হয়ে ফুলে উঠবে। যদি আপনাদের হাতের কাছে বেকিং পাউডার বেকিং সোডা না থাকে সেক্ষেত্রে এক চামচ মতো এখানে ইনো ব্যবহার করতে পারেন। তো এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব। চাইলে আপনারা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বানিয়ে নিলে এই লুচিগুলো খেতে দারুণ টেস্টি হয়। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার এটাকে খুব ভালো করে মেখে ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু পানি দিয়ে আমি ডোটা তৈরি করব না, দই দিয়েই কিন্তু ডোটা তৈরি করা হয়ে যাবে। এখানে যদি আপনাদের দইটা একটু বেশি পরিমাণের থাকে, মানে এই ডোটা যদি নরম মনে হয়, সেক্ষেত্রে আপনারা অল্প করে একটু ময়দা দিয়ে দিতে পারেন। তো দেখুন ডোটা কিন্তু আমি কিছুক্ষণ মথে নিয়েছি, আর এই ডোটা একেবারে নরম হবে না, আবার খুব শক্তও হবে না। আমরা যেভাবে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি ঠিক সেই রকমভাবে আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমাদের তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো এটাকে তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়ে আমি এদিকে আলুর চচ্চড়িটা বানিয়ে নেব। তো খুব সাধারণভাবে আজকের আলুর চচ্চড়িটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তো প্যানের মধ্যে দুই চা চামচ মতো সয়াবিন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দুটো কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। এখানে আমি লাল রঙের কাঁচামরিচ নিয়েছি। এবার হালকা করে একটু ভেজে নেব। আর এখানে গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে রেখেছি। এবার আমি এই তেলের মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এভাবে তেলের মধ্যে হলুদের গুঁড়োটা দিলে কিন্তু এই রান্নার কালারটা খুব সুন্দর আসবে। এবার দিয়ে দেব আলু। আর এই আলুটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার এই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর হলুদের গুঁড়োটা দেবেন তখন কিন্তু একেবারে যেন গ্যাসের ফ্লেমটা লোতে থাকে, তা না হলে কিন্তু হলুদের গুঁড়োটা পুড়ে গিয়ে আবার রান্নার টেস্টটা একেবারেই খারাপ হয়ে যাবে, মানে একটু তেতো লাগতে পারে। আলুটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণ দিয়ে আবারও আমি আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো এবারে একটু ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি।
এবারে আলুটাকে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ভেজে নিলে কিন্তু এই টমেটোগুলো খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি তাই কিন্তু দিলাম না। এবার এই গুঁড়ো মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি পানি দিয়ে দেবো আলুটাকে সেদ্ধ করার জন্য। তো এখানে কিন্তু আমি খুব বেশি পানি দিইনি, ছোট একটা বাটি মেপে এক বাটি পরিমাণই পানি দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে এটাকে আমি দশ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেব। তো দশ মিনিট সময় নিয়ে সেদ্ধ করে নেওয়ার পর এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো অফ ক্যামেরায় ঢাকনাটা উঠিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সব শেষে এখানে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিয়ে এই ঝোলটাকে একটু কমিয়ে নেব, তাহলে কিন্তু এই আলুর চচ্চড়িটা তৈরি হয়ে যাবে। তো এই আলুর চচ্চড়িটা আমি একটু শুকনো শুকনো রাখবো, সেই জন্যই অল্প করে পানি দিয়েছিলাম। এবার কয়েকটা আলু এইভাবে করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো এবার আলুটা একটু শুকিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে একবার হলো এভাবে আলুর চচ্চড়ি বানিয়ে দেখতে পারেন। যে কোনো লুচি পরোটার সঙ্গে এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এবার আলুটা আমি তুলে নিয়ে এবার লুচিগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার এটা এক সাইডে রেখে দিয়ে আমি লুচিগুলো তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু তিরিশ মিনিট হয়ে গেছে। আর এই ময়দাটাকে আবারও একটু খুব ভালো করে মথে নেব। আর দেখুন ময়দাটা কিন্তু আগের থেকে হালকা একটু ফুলে উঠেছে। তো খুব ভালো করে আবার মথে নিতে হবে। এবার এই ডোটা হাতের মধ্যে লেগে আসছিল বলে হাতের মধ্যে সামান্য ময়দা লাগিয়ে নিয়েছি। তারপর এটাকে খুব ভালো করে মথে নেব, তাহলে কিন্তু একেবারে সফট স্মুথভাবে এই ডোটা রেডি হয়ে যাবে। তো এবার এটাকে আমি বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মথে নেব। তো এবার এটাকে লেচি কেটে নেওয়ার জন্য একটু লম্বা করে রোল করে নিচ্ছি। তারপর এটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। আমি এখানে ছোট ছোট সাইজের পুরিগুলো তৈরি করে নেব, সেই জন্য ছোট ছোট সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা বড় করে বানাতে চাইলে বড় করে লেচিগুলো কেটে নেবেন। একটা লেচি রেখে বাকি লেচিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি লুচি তৈরি করে নেব। তো হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খুব সফট একটা বল তৈরি করে নিয়ে এটা থেকে লুচিটা বেলে নেব। তো লুচিটা কিন্তু এখানে ময়দা দিয়ে বেলছি না, সামান্য একটু তেল দিয়ে বেলে নিচ্ছি। আর ময়দা দিয়ে বেলে নিলে কিন্তু তেলটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে একটু তেল দিয়ে বেলে নেওয়ার চেষ্টা করবেন। তো বেলনিতেও আমি সামান্য তেল মাখিয়ে নিয়ে লুচিটা তৈরি করে নিচ্ছি। তো একটা একটা করে লুচিগুলো আমি তৈরি করব আর ভেজে নেব। সবগুলো লুচি কিন্তু তৈরি করে আমি রেখে দেব না। তো একটা লুচি আমাদের তৈরি করা হয়ে গেল। আর দেখুন খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি, হালকা একটু মোটা রেখেছি।
এবার এই লুচিটাকে ভেজে নেব, তারপর আমি আবারও একটা লুচি তৈরি করে নেব। তো আপনারা যদি একেবারে অনেকগুলো লুচি বেলে রেখে দেন তবে কিন্তু ফোলার সম্ভাবনা খুবই কম থাকে, খুব একটা ভালোভাবে ফুলবে না। একটা বা দু তিনটে বেলে রেখে তারপর ভেজে নেবেন, তাহলে কিন্তু এই লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই লুচিটাকে আমি সাদা করে ভেজে নেওয়ার জন্য তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি। তেল অতিরিক্ত গরম করে নিলে লুচিটা দেওয়া মাত্রই ফুলেও যাবে আর কিন্তু নিচ থেকে একটু কালারও চলে আসবে, সেই জন্য কিন্তু অতিরিক্ত তেলটা গরম করিনি। এবার দেখুন লুচিটা কিন্তু খুব সুন্দর বলের মতো ফুলে গেছে। এবার এটাকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব, তাহলে কিন্তু আজকের আমাদের দই লুচি তৈরি হয়ে যাবে। এগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, একেবারে নরম তুলতুলে। আপনারা চাইলে একবার হলেও এইভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা একটা লুচি আমি এবার তুলে রেখে আপনাদের আরও একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। এবার এই লুচিটা আমি আপনাদের একটু লাল করে ভেজে দেখিয়ে দিচ্ছি, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি, তাহলে এটা খুব সহজেই লাল হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই দই লুচি আর আলুর চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো সবগুলো লুচি কিন্তু আমার তৈরি হয়ে গেছে, সবগুলোই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। এবার এটা আমি আলুর চচ্চড়ির সঙ্গে সার্ভ করে নিচ্ছি। আর বন্ধুরা এভাবে লুচিগুলো বানালে বাচ্চাদের যদি স্কুল টিফিনে দেন তাদের কিন্তু কোনো সবজি দেওয়া লাগবে না, তারা এমনিতেই কিন্তু খুবই পছন্দ করে খাবে। এবার একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত নরম তুলতুলে হয়েছে। আর বন্ধুরা এটা আলুর চচ্চড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।